খেলবাই যদি বইলা দিতা আমার জান, আমি খিলনা নিয়ে গেতাম তোমার জন্য। এই মনটার সাথে খেলার জন্য জরুরি ছিল।
ছিল যত মনের আশা, অকুলে বান্ধিল বাসা গো।
শায়দ আমি কারো যোগ্যই না। যখনই কষ্ট হয় কান্না ছাড়া কেউ সাথে থাকে না আমার। জীবনে কেউ আমার হোক বা না হোক, কিন্তু আমার জান ফুলটা সবসময় আমারই হয়। একটা কথা সময় থাকতে বুঝা নিও আমার জান, মা বাপ ছাড়া কেউ পাশে থাকে না।
लिख रहा हूँ दर्द सारे, यूं तो शायर ना
দোয়া করে আমার জান তোমার জীবন সাথে আমার থেকেও ভালো হোক, আর তোমাকে এত ভালোবাসা দোক আমার কথা যেন মনে না পড়ে। সবার সাথে সবার প্রিয় মানুষই থাকে, কিন্তু আমার জান আমার প্রিয় মানুষ অন্য কারোর প্রিয় হয়ে গেছে। দিলটাই বুঝে না, নাইতে বুঝতাছি তো আমিও এখন তোমার মনে আগের মতো ভালোবাসা নেই আমার জন্য।
असल में तुम नहीं हो मेरे, तुम नहीं हो मेरे।
বিষ কেনারও দরকার পড়বো না আমার ভাই, কাউরে সত্যিকারের ভালোবাসা তো দেখো, ডেলি মরবা।
मेरी दहलीज से होकर
যদি বদলাই গেছ তাইলে বন্ধুর বাহানা কেন? যাও কইরা দিছি আজাদ, এখন ভালোবাসার কথা কেন?
লাগি ছুটে না, লাগি ছুটে না, লাগি।
ভরসা এমনিই ভাঙছে না, আমি নিজে দেখছি আমার জান অন্য কারোর জন্য আমার সাথে লড়াই করা। এইটা তোমার কেমন ভালোবাসা আমার জান? না ভালো করে কাছে আইতেছ, না নিজে থেকে দূরে যাইবা দিতেছ। জানি না জীবনে কি চলতাছে, চেহারা হাসতাছে আর মনটা ভিতরে অনেক কান্না করতাছে।
ভালোবাসার প্রথম চিহ্নটা যেটাই হোক, কিন্তু শেষের চিহ্নটা চোখের পানিই হয়। যাও, তোমাকে ছাইরা দিছি, মইরা গেছে ওই দিল যেই দিল থেকে তোমাকে ভালোবাসতো।
झूठी थी कसमें तेरी, झूठे थे वादे सभी।
আমার জান, যারে যতই ভালোবাসো, তোমার থেকে ভালো মিলার পর তোমাকে ভেঙে দিবে। আমার লাগতো সে আমাকে ছাড়া সুখে নেই, কিন্তু সে অনেক সুখে আমার ভাই, তার নতুন ভালোবাসার কাছে।